একটা সময় গ্রামে কিছু মানুষ ছিল যাদের প্রধান পেশা ছিল চাষিদের প্রয়োজনীয় জিনিসপত্র তৈরি করা। যারা মিস্ত্রি তারা চাষিদের লাঙ্গল এবং ঘরবাড়ি তৈরি করতো, যারা তাঁতি তারা চাষিদের কাপড় তৈরি করত। তো এর বিনিময়ে চাষিরা তাদের খাওয়ার পরা ভার বহন করত। তো এই লোকগুলোকে বলা হতো কুটির শিল্পী, কারণ হচ্ছে তারা তাদের কুটিরে বসে এসব জিনিসপত্র তৈরি করত। ওই সময়ে যেসব জায়গায় বড় বড় রাজা বা জমিদাররা ছিল ওইসব জায়গায় শহর গড়ে উঠলো। তো রাজা জমিদাররা থাকাতে সেখানে অনেক সৈন্য সামন্ত থাকতে লাগলো। তো সেখানে লোক সংখ্যা অনেক বেড়ে গেল এবং এসব কুটির শিল্পীদের অনেক আয় বেড়ে গেল। তারা ধরুন বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করত। শ্রম বিভাগ বেড়ে যাওয়ায় এসব কুটির শিল্পীদের উৎপাদন বেড়ে গেল। তো তাদের মধ্যে যখন বাড়তি কিছু জিনিসপত্র থেকে যেতে লাগলো, তখন এসব জিনিসপত্র দিয়ে শহরের চাহিদা মিটিয়েও আরও কিছু থাকলো। তখন ব্যবসায়ীরা এসব জিনিসপত্র নিয়ে বিভিন্ন দেশে যাইত বিক্রির জন্য এবং এসব বিক্রি করার কারণে ব্যবসায়ীদের অনেক লাভ হতো। তো যখন ব্যবসায়ীদের অনেক লাভ হওয়া শুরু করলো, তখন তাদের মধ্যে একটা ব্যবসা উৎসাহ জেগে আসলো। তখন তারা এসব কুটির শিল্পীদের দ্বারা আরো বেশি পণ্য উৎপাদন করে নেওয়ার জন্য তাদেরকে দাদন দিত, মানে অগ্রিম কিছু টাকা দিত তাদের জন্য কাজ করার জন্য। তো তারা তখন কি করতো, তারা শুধু ওইসব ব্যবসায়ীদেরকে পণ্য উৎপাদন করে দিত, আর কাউকে দিত না। এটাই ছিল তাদেরকে চুক্তি। তো তখন কুটির শিল্পীদেরকে তাদের ঘরে নিয়ে আসলো কাজ করার ভালো পরিবেশ দেওয়ার জন্য। তখন কুটির শিল্পীরা তাদের কুটির ছেড়ে ওই ব্যবসায়ীদের ঘরে এসে কাজ করা শুরু করতে লাগলো এবং ব্যবসায়ীরা তাদেরকে উৎপাদন যন্ত্র এবং সব রকম কাঁচামাল দিত এবং তারা জিনিস বানায় দিত। এই কুটির শিল্পীরা যখন তাদের কুটির ছেড়ে এসে এই ব্যবসায়ীদের বাসায় এসে বা ব্যবসায়ীদের ঘরে এসে কাজ করতে শুরু করলো, তখন ব্যবসায়ীরা অনেকগুলো কুটির শিল্পীদেরকে নিয়ে একটা কারখানা তৈরি করলো। তখন এখানে শ্রম বিভাগের মাধ্যমে বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন হতো। তখন থেকে এই কুটির শিল্পীরা বেতনের মাধ্যমে কারখানায় মজুর হিসেবে কাজ করতে শুরু করলো। এখান থেকে শুরু কারখানা এবং মজুর বা শ্রমিক। দেখতে দেখতে বিনিময় প্রথা গ্রামে চলে আসলো। তখন কুটির শিল্পীদের বিভিন্ন পণ্য বিদেশে অনেক দামে বিক্রি হওয়া শুরু করলো। তখন অন্য পণ্যের দাম বৃদ্ধি হওয়াতে গ্রামে শস্যের দাম বেড়ে গেল। তখন জমিদাররা চাষিদের উপর খাজনা আদায়ের কোনো সীমা রাখলো না, মানে খাজনা বাড়ায় দিল। তখন ওই চাষিরা তো উৎপাদন করতো, তা থেকে আবার খাজনা দিয়ে তার কিছু থাকতো না। তখন সেই চাষি বাধ্য হয়ে গ্রাম ছেড়ে শহরে যেতে লাগলো ওইসব কারখানায় কাজ নিতে। অনেক জমিদার জোর করে যাওয়া বন্ধের আইন করলেও অনেকে চলে যেত বা অনেক জমিদার তাদেরকে তাড়ায় দিত এবং তাদের জমিতে ভেড়া চাষ করতো, কারণ তখন ভেড়ার পশমের একটা চাহিদা তৈরি হয়ে গেছিল। এমনি করে চাষিরা গ্রাম থেকে বিতাড়িত হয়ে শহরে আসলো কাজের জন্য। এবং ওইখানে যে কুটির শিল্পীরা ছিল, যারা কারখানার সঙ্গে যুক্ত হয়নি তখনও, তাদের কোনো কাজ থাকলো না। তারা তখন দারিদ্র হয়ে পড়লো এবং শহরে চলে আসলো। এতে শহরের লোক সংখ্যা বেড়ে গেল। ব্যবসায়ীরা তখন অনেক শ্রমিক পেতে লাগলো কারখানার জন্য। তখন কারখানাগুলো বড় হলো এবং অনেক কারখানা বৃদ্ধি পেল। তখন কলকাবজা আবিষ্কার হলো, উৎপাদন যন্ত্র আবিষ্কার হলো। তখন দশজন শ্রমিকের কাজ একজন করতে পারলো। এতে উৎপাদন আরো বেড়ে গেল এবং ব্যবসার প্রসার আরো ঘটলো। তারপরে পাক ভারত উপমহাদেশে আসার জন্য সমুদ্র পথ আবিষ্কার হলো, আমেরিকা আবিষ্কার হলো, যার ফলে এগুলো হলো বড় বড় বাজার। এই বড় বড় বাজারে যে ব্যবসায়ীরা, এরা তখন প্রভাব খাটাতে লাগলো সারা বিশ্বে। তখন থেকে পুঁজিবাদের একটু একটু করে শুরু।